কেমনে করবো? নির্বাচন তো করার কোনো লোকই দিই না। 14 লোক ছাড়া যদি নির্বাচন দেয় তাহলে নির্বাচন কোনো পয়সা নেই। এই নির্বাচনের মধ্যে পুতুল খেলা। আমি বলেন, রিক্সাওয়ালা বলেন, শ্রমিক বলেন, যে কোনো লোকে বলেন, কোনো কিছু থেকে ভালো না। আমরা কি পাকিস্তানে গোলাম হবো? ন্যায্য মূল্যের দাম কমতি থাকবো, মনে করেন জিনিস গরিব গুণা যেন খাইয়া বাঁচতে পারে।
আপনাদের এখন ব্যবসা বাণিজ্য কিরকম যাইতেছে?
ব্যবসা নিয়ে ভালো না।
কেন? মানে কারণটা কি?
কারণটা কি, দেশের পরিস্থিতি এত কোনো বেশি ভালো না, ব্যবসা বাণিজ্য বেশি ভালো হয় না, সত্যি কথা যেটা এটাই।
দেশের যে বর্তমান পরিস্থিতি, এই পরিস্থিতি কি এখন নির্বাচন দরকার আছে কি?
আছে। নির্বাচন কেমনে করবো? নির্বাচন তো করার কোনো লোকই দিই না। নির্বাচন তত্ত্বাবধায়ক সরকার দিত, সব দল অংশগ্রহণ করতো, সবচেয়ে ভালো হতো। এক একা মনে করেন যেভাবে নির্বাচন দিবে এইভাবে নির্বাচন তো কেউ মানব না।
এখন কি মানে সরাসরি নির্বাচন দরকার নাকি গণভোট হলে ভালো হয়, কোনটা ভালো হয়?
সরাসরি নির্বাচন হলে ভালো হয়, গণভোটের মধ্যে কোনো ফায়দা নাই। আমি বিয়ে করে যদি আমার বউ যদি আরো জনকে দেওয়া হয়, তো এদের কোনো লাভ নেই। আমার অধিকার আমি যদি ভোটটা দিতে পারি সবচেয়ে ভালো না? Awami League কন, বিএনপি কন, জাতীয় পার্টি কন, জামাত ইসলাম কন, সব মিলে যদি ভোটটা দেয় তাহলে সবচেয়ে ভালো হয়। আর যদি মনে করেন Awami League ছাড়া, জাতীয় পার্টি ছাড়া, এই বিভিন্ন দল আরও কিছু 14 লোক ছাড়া যদি নির্বাচন দেয় তাহলে নির্বাচন কোনো ফায়দা নেই। এটা নির্বাচন কেউ মানবো না। এটা নির্বাচনের মধ্যে পুতুল খেলা, এটা হলো একটা পুতুল খেলার মতন।
আপনি কি চাচ্ছেন যে Awami League অংশগ্রহণ করুক নির্বাচনে?
হ্যাঁ, Awami League নির্বাচন করলে ভোটটা সবাই ভোট দিব। যে যদি Awami League যদি খারাপ করে থাকে তো আওয়ামী লীগকে পতন করে দেবো নির্বাচনে। আর যদি Awami League ভালো করে তাহলে 10 জনের ভোট দিয়ে উনিকে বইতে আনবো।
ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার প্রধান, উনি কতটুকু সফল?
একটু সফল না। আপনি দেখেন কোন ফ্যামিলিটা ভালো আছে। আমি বলেন, রিক্সাওয়ালা বলেন, শ্রমিক বলেন, যে কোনো লোকে বলেন, কোনো কিছু থেকে ভালো না।
চিটাগাংয়ের একটা পোর্টের অংশ বিদেশিদের দেওয়া হইলো আর কি।
এটা কি ভালো কাজ হচ্ছে? যে খালেদা জিয়া রহমান দেয় নেই, শেখ মুজিবুর দেয় নেই, এরশাদ সাহেব দেয় নেই, ম্যাডাম খালেদা জিয়া দেয় নেই, শেখ হাসিনা দেয় নেই, তো উনি দিয়ে দিল কেন? উনি তো দিল, এটা দেশের একটা সম্পদ নষ্ট করলো। যে শেখ মুজিবুরের কাছে যেসব জিনিসটা চাইছে তোমাকে প্রধানমন্ত্রী করে ব্রিটিশ আমলটা, ওটা তো দেয়নি। হাসিনার কাছে আছে, হাসিনাও দেয়নি, খালেদা জিয়ার কাছে আছে, খালেদা জিয়াও দেয়নি, এরশাদের কাছে আছে, এরশাদও দেয়নি। তো উনি দিব কেন? উনি কার মনোভাব দিব? আমাদের গরিবের হলে বসক যদি ওই বন্দরটা দেওয়ান লাগে তো তো ভালো, আর যদি দেওয়ান না লাগে তো তার কোনো করার কিছু নেই। আমরা কি জনগণ চাবো আমাদের দেশ সম্রাট আর দেশে যাক? আমরা কি পাকিস্তানে গোলাম হবো? আমাদের বাংলাদেশ স্বাধীন করছে, এটা হলো বড় কথা। আমি এমনি মারপিট করে যদি দেশ স্বাধীন করি তাহলে এটা হলো বোকামি, এটা আমাদের বোকামি।
আপনার দেখা সবচেয়ে সফল সরকার কারা ছিল?
সরকার তো মনে করেন অন কইবে যে যেটা তো কবো মা হারাম খায়, যে মনে করেন শেখ মুজিবুর দেশ স্বাধীন করছে, দেশ উনি তাই তো তেলের খনি, স্বর্ণের খনি, চোরের খনি পাইছে শেখ মুজিবুরে। কারণ বাংলাদেশটা কে করবো, বাংলাদেশে কে পরিচালনা? এই যে 16 বছরে যা উন্নয়ন করছে, এক এক পাঁচবার প্রধানমন্ত্রী ছিল শেখ হাসিনা, উনি যা করছে, আরও যদি 500 বছরও যদি এতটুকু এই রোড মনে করেন এই যে রাস্তাঘাটগুলি দেখেন, সব দিক দিয়ে দেখেন সবগুলি কমপ্লিট করছে। এমন কোনো লোকটাকে ভালো ব্যক্তিটা এমনি আমার দেখা যায়।
যারা ক্ষমতায় আসুক, নির্বাচনে কেউ তো ক্ষমতায় আসবে, তো সাধারণ মানুষ হিসেবে আপনার তাদের কাছে দাবি কি থাকবে?
হ্যাঁ, সাধারণ ন্যায্য মূল্যের দাম কমতি থাকবো, মনে করেন জিনিস গরিব গুণা যেন খাইয়া বাঁচতে পারে, চাকরি মিল ফ্যাক্টরি যেন বন্ধ না হয়, ওই জন্য এটা ভালো হবে।